আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো, আপনাকে প্রথমে জানতে হবে যে কিভাবে এনজিও থেকে সহজ পদ্ধতিতে ঋণ গ্রহণ করতে পারবেন। এখন আপনি যদি এনজিওর সুবিধা অসুবিধা বা আপনার পরিশোধ অপরিশোধ সব কিছু বিষয়ে যদি আপনি বিস্তারিত না জানতে পারেন, সেক্ষেত্রে এনজিও কেন, কোনো ব্যাংক থেকে ঋণ নিয়ে কিন্তু আপনি সঠিকভাবে সঠিক সুবিধা পাবেন না। আজকের এই ভিডিওতে সহজ কিস্তিতে লোনের সুবিধা এনজিও থেকে বা যে কোনো ব্যাংক থেকে নেওয়ার ক্ষেত্রে আপনার যে বিষয়বস্তুগুলো আগে জানতে হবে, এগুলা না জেনে আপনি যদি ঋণ গ্রহণ করেন, সেক্ষেত্রে আমি আপনাকে অবশ্যই বলতে পারি আপনি না কোনো না কোনো বিপদে অবশ্যই পড়তে পারেন। সেক্ষেত্রে আজকের ভিডিওর প্রত্যেকটা কথা ভালোভাবে শুনবেন এবং এই বিষয়ে জানতে পারবেন যে আপনি সহজ।